আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel A U ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। ভিডিও শুরুতে সবার কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক আপুরা আছে যে ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে আমার ভিডিও দেখে, আমাকে কমেন্ট করে, কিন্তু আমি কিছু সমস্যার কারণে আজ বেশ কয়েকদিন হলো ভিডিও আপলোড করতে পারছি না। আর প্রচণ্ড গরম পড়ছে, বাচ্চাদেরকে খুব খেয়ালে রাখতে হচ্ছে, সব মিলিয়ে ভিডিও করা হচ্ছে না। তো আমার প্রিয় প্রিয় আপুরা কিন্তু আমাকে কোনো খোঁজখবর নিচ্ছে না, আমি বুঝতে পারছি। তো যাই হোক, আমি কিন্তু সব আপুদের ভিডিও দেখি, বাট কমেন্ট করি না। আজ কয়েকদিন হলো আমি যখন সময় পাচ্ছি না একটু করে দেখে আবার রেখে দিচ্ছি, সেভাবে কমেন্ট করছি না। তবে ইনশাল্লাহ সবার ভিডিও নিয়মিত দেখব, কমেন্ট করব। আসলে দুইটা বাচ্চাই না অনেক ছোট, ওদেরকে নিয়ে পারি না সময় করে উঠতে। সকাল থেকেই দুপুর পর্যন্ত কাজ, আবার দুপুরে যা একটু সময় পাই আন্নুকে ওই টাইমে আমি পড়াগুলো রিভাইজ করাই, কারণ বিকালে পড়া, সেখানে পড়াতে নিয়ে যেতে হয়। তো আপনারা প্লিজ কেউ কিচ্ছু মনে করবেন না, আমি সবার ভিডিও টুকটাক দেখতে আছি, দেখছি, বাট কমেন্ট করছি না। আর দুনিয়াটা না বড্ড বেশি স্বার্থপর, ভিডিও কারোর ভিডিও না দেখলে, কমেন্ট না করলে সেও কিন্তু ভিডিও দেখে না। ভালো ভালো লাগলেও ভিডিওতে কেউ ঢুকতে চায় না, দেখতে চায় না ভিডিওগুলি। তো যেমন আমার কাছে মনে হয় আমি একটা যে কোনো আপুর ভিডিও দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে আমি কিন্তু তার ভিডিও দেখি। সে আমার ভিডিও না দেখলেও কিন্তু আমি তার ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি। বাট সে কিন্তু অনেক আপুদেরই আমি দেখেছি তারা কোনো ভিডিও দেখে না, কমেন্ট করে না, সপ্তাহে একদিন হলেও তারা দেখে না, বাট আমি কিন্তু দেখতে থাকি। আবার অনেক আপুরা আছে যে আমি তাদের ভিডিও দেখে লাইক দিচ্ছি, কমেন্ট করছি, কমেন্ট করার পরে তারা কিন্তু আবার আমার ভিডিওতে এসে আমার ভিডিও দেখে লাইক করে, কমেন্ট করে। তাদের ভিডিও দেখলে আমার ভিডিও দেখে, কিন্তু আমি যদি না দেখি তারা কখনোই দেখে না। কিন্তু তারা একবারও মনে করে না যে আমি অসুস্থ কিনা, আমি ব্যস্ত আছি কিনা, কোনো প্রবলেমের কারণে আমি ভিডিও দিতে পারছি কিনা।
এটা কিন্তু তারা বুঝতে পারে না। তো যাই হোক, যার কাছে যেটা ভালো মনে হয় সে সেটা করবে। আসলে কথা আছে না, জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না। তাই ইউটিউবে ইউটিউবটাও হলো ঠিক একই রকম একটা জিনিস, যে আমি যতই ভালোবাসা দিয়ে দেখি, আমি যদি একদিন সমস্যার কারণে কারোর ভিডিও না দেখতে পারি, সেও কিন্তু আমার ভিডিও দেখে না, সেও এসে কমেন্ট করে না যে আপুর কি হলো না হলো আপুর ভিডিও। যাই হোক, আপু একদিন না দেখতে পারলো, আমরা আমি দেখি আপুর ভিডিও, লাইক দিই, কমেন্ট করি, বাট সেটা কিন্তু কেউ করে না। আমি ভালোবাসা দিলেই না ভালোবাসা পাই। এজন্য বলছি, যার যার মনের ব্যাপার, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো এখন এই যে আমি আমার ছেলেকে নিয়ে পড়াতে যাচ্ছি। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।